ফেসবুক খুললেই আপনি হয়তো এমন কিছু পোস্ট দেখেন, আজ রাতেই ভয়ঙ্কর ভূমিকম্প হতে যাচ্ছে, অথবা এই লিঙ্কে ক্লিক করলেই এক হাজার টাকা পুরস্কার পাবেন। আরও যেমন কিছু পোস্ট, এই ওষুধটি খেলে সাত দিনে ডায়াবেটিস বা ক্যান্সার সম্পূর্ণ ভালো হয়ে যাবে, বাংলাদেশে আগামী সপ্তাহে লকডাউন, সরকারি ঘোষণা আসছে, আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, এখনই এই লিঙ্কে গিয়ে লগ ইন করুন, এই ছবি বা ভিডিও শেয়ার করলে আপনি সুখবর পাবেন, না করলে দুঃসংবাদ শুনবেন। কিন্তু প্রশ্ন হলো, এই পোস্ট কি সত্যি? আজকের ভিডিওতে আমরা জানব ভাইরাল ফেসবুক পোস্ট কতটা বিশ্বাসযোগ্য, আর শিখে নেব কিভাবে আপনি নিজেই যাচাই করতে পারবেন। cholo dekhi। ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা টিকটকের মতো প্ল্যাটফর্মে প্রতিদিন হাজারো তথ্য ছড়ায়, তার মধ্যে অনেকটাই ভুল কিংবা বিভ্রান্তকর। ভাইরাল পোস্টগুলো সাধারণত তিনটা জিনিসকে টার্গেট করে। এক নম্বরে ভয়, দুই নম্বরে লোভ, তিন নম্বরে আবেগ। এই পোস্টগুলো সাধারণত অজানা কোনো পেজ, ফেক অ্যাকাউন্ট অথবা নাম না জানা অনেক ওয়েবসাইট থেকে ছড়ায়। হেডলাইন থাকে খুবই আকর্ষণীয়, এই খবরটি দেখলে আপনি কাঁদবেন, শেয়ার না করলে আপনার ক্ষতি। তথ্য সঠিক কিনা যাচাই করতে নিচের পাঁচটি ধাপ অনুসরণ করুন। নাম্বার ওয়ান, সূত্র খুঁজুন। পোস্টের সঙ্গে কোনো বিশ্বস্ত নিউজ পোর্টালের লিঙ্ক আছে কিনা। নাম্বার দুই, ভাষার মান দেখুন, বানান ভুল বা গরমিল আছে কিনা খেয়াল করুন। নাম্বার থ্রি, আবেগে আঘাত করে কি, আপনাকে ভয় দেখিয়ে বা লোভ দেখিয়ে কিছু বলছে। নাম্বার চার, গুগল ইমেজ সার্চ করুন, ছবিটি কোথা থেকে এসেছে সেটা যাচাই করুন। নাম্বার পাঁচ, ফ্যাক্ট চেকিং ওয়েবসাইট ব্যবহার করুন। ফ্যাক্ট চেকিংয়ের অনেকগুলো ওয়েবসাইট আছে, তার মধ্যে বাংলাদেশের জন্য আপনি বিডি ফ্যাক্ট চেকার ওয়েবসাইটটি ব্যবহার করতে পারেন। একটি সময় একটি পোস্ট ভাইরাল হয়েছিল। পোস্টের ধরন ছিল এরকম, এই কোম্পানির পণ্য খেলে ক্যান্সার হয়। আমি এখানে কোম্পানির নামটা উল্লেখ করছি না। এই পোস্টে একটা ছবি ছিল আর একটা ভুয়া গবেষণার দাবি, কিন্তু সত্যটা কি? ছবিটি ছিল অন্য একটি দেশের পুরনো ছবি, গবেষণার উৎসও ছিল ভুয়া। কোনো স্বাস্থ্য সংস্থা এই তথ্যটিকে সমর্থন করেনি।
সুতরাং যাচাই না করে কখনো কোনো পোস্ট শেয়ার করবেন না। যদি পোস্টটি সন্দেহজনক মনে হয়, কমেন্টে ভদ্রভাবে সতর্ক করুন, রিপোর্ট করুন ফেসবুকে, বন্ধু ও পরিবারকে সচেতন করুন। সব কিছু বিশ্বাস করো না, যাচাই করো। তথ্যই শক্তি, কিন্তু ভুল তথ্য হতে পারে ভয়ঙ্কর। আপনি সচেতন হলে আপনার পরিবার, সমাজ এবং দেশ নিরাপদ থাকবে। তাই এখনই সাবস্ক্রাইব করুন cholo dekhi চ্যানেল, কারণ আমরা গুজব নয়, তথ্য ও যুক্তিতে বিশ্বাস করি। সচেতনতা ছড়ান, গুজব নয়।